অন্যান্য বারের মতো এবারেও নিজের জন্মদিন একটু ভিন্নভাবে পালন করলেন BARDHAMAN অ্যানিম্যাল অ্যান্ড ওয়েলফেয়ার সমিতির অর্ণব দাস। প্রাণীপ্রেমী স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা তারা যেমন উপস্থিত ছিলেন, পাশাপাশি জন্মদিনে বিশেষ উদ্যোগ গ্রহণ করা হলো। বিগত বছরেও এই উদ্যোগ গ্রহণ করা হয়েছিল একটু ব্যতিক্রমী ভাবনা নিয়ে। প্রাণীপ্রেমী সংগঠনের দপ্তরে যে সমস্ত উদ্ধার করা প্রাণীরা রয়েছে বা কুকুররা রয়েছে, তাদের খাবার দাবারের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়। নিজের হাতে সেই ব্যবস্থা করেন অর্ণব দাস। এছাড়াও সংগঠনের অন্যান্য সদস্যরা তারাও উপস্থিত ছিলেন। বছরভর প্রাণীপ্রেমী সংগঠনের তরফ থেকে কাজ করা হয় BARDHAMAN শহর এবং সংলগ্ন এলাকা জুড়ে। বিভিন্ন জায়গা থেকে প্রাণীদেরকে উদ্ধার করা হয়, বন্য প্রাণীকে সংরক্ষণ করা এবং তাদেরকে রক্ষণাবেক্ষণ করার জন্য আপ্রাণ প্রয়াস জারি রেখেছে এই স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। পাশাপাশি বন দপ্তরের সঙ্গে হাতে হাত মিলিয়ে উদ্ধার করা বিভিন্ন প্রাণী তুলে দেওয়া হয় বন বিভাগের হাতে এই সংস্থার তরফ থেকে। এছাড়াও প্রাণী পালনে বিশেষ উদ্যোগ গ্রহণ করেন সংস্থার সদস্যরা। সেই সংস্থারই কর্ণধার অর্ণব দাসের জন্মদিন প্রত্যেকবারের মতো এবারেও ভিন্নভাবে পালন করা হলো। সংস্থার দপ্তরে থাকা সেই সমস্ত প্রাণীদের যেমন বিশেষ খাবারের ব্যবস্থা করা হয়, পাশাপাশি রক্তদান করেন নিজে অর্ণব দাস, সহযোগীরা তারাও রক্তদান করেন। রক্তদানের মধ্য দিয়ে জন্মদিন পালনের উদ্যোগ গ্রহণ করা হয়। পরবর্তী সময়ে বেশ কিছু দুস্থ কিশোর কিশোরীর হাতে তুলে দেওয়া হলো পুজো উপলক্ষে নতুন বস্ত্র। পাশাপাশি জন্মদিন উপলক্ষে বেশ কিছু উদ্ধার করা খাঁচাবন্দি পাখিকে মুক্ত করা হলো পরিবেশে।
আমার জন্মদিন উপলক্ষে আলাদা বলতে সেরকম কিছুই না, যেরকম প্রত্যেকবার করা হয় সেটাই। দেখুন, সবাই তো মোটামুটি তার পরিবারের সঙ্গে সময় কাটায়, আমিও যথেষ্ট অবশ্যই কাটিয়েছি বা কাটাই। তো এটা তার বাইরেও একটু অন্যরকম বলতে আমার এনজিওর কুকুরগুলো ছিল বা যে অ্যানিমেলগুলো আছে, সাময়িকগুলো, বিড়াল, তাদের সবার একটু খাওয়া দাওয়াটা একটু অন্যরকম করা হয়, অন্যভাবে একটু রিপ্রেজেন্ট করা হয় তাদের কাছে। আর এটা ছাড়া ধরুন করা হয়েছে যেটা আপনার কিছু দেশি পাখি, সেগুলোকে অবমুক্ত করা হয়েছে, কিছুদিন আগে রেস্কিউ করা হয়েছিল, সেগুলোকে পরিবেশে ফিরিয়ে তাদের বাঁচার একটা নতুন স্বাদ দেওয়া হলো। এগুলো তো প্রত্যেক বছরই করা হয়। এটা ছাড়া এবছর একটু চেঞ্জ করলাম, সেখানে হচ্ছে আপনার ব্লাড দিয়েছিলাম আমি এবং আমার বন্ধু রতন দাস, দুজনে মিলে ব্লাড দিয়েছিলাম। আর যেটা আগের বারও করা হয়েছে এইবারও সেরকম একই জিনিস, সেটা হচ্ছে বাচ্চাদেরকে মানে পুজোর সময় আমরা সবাই একটা পশ্চিমবঙ্গবাসী, তারা পুজোতে নতুন জামা পরে পুজোটা উপভোগ করবে সেটাই হয়। তো সেখানে দেখা যায় যে কিছু বাচ্চা ছেলে তারা পড়তে পারে না, তো তাদেরকে খুব বেশি না, আমি কম সংখ্যাতেই পেরেছি যতটুকু, তো তাদেরকে সেটা দিয়ে তাদের একটু আনন্দের ভাগিদার আমরা হয়েছি। এইটুকুই হচ্ছে আমি আজকে আলাদাভাবে করা আর কি।